আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি লেবু পাতা দিয়ে বরই আচার তৈরি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি বরই নিয়েছি। বরইগুলো আগে থেকে শুকিয়ে সিদ্ধ করে গলিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। এখন এগুলো দিয়ে আমি আচার তৈরি করব। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন আচার তৈরি করি। তো প্রথমেই চুলায় কড়াই বসিয়ে গরম করে গলানো বরই দিয়ে দিলাম। এখন বরইগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিব, কারণ ফ্রিজে সংরক্ষণ করা ছিল যাতে ঠান্ডা ভাবটা চলে যায়। সরি বন্ধুরা, আমি ব্যাক ক্যামেরায় বরই আচারে চিনি দিয়েছিলাম। তো আপনাদের দেখানোর জন্য আমি আবারও অল্প পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তো সব মিলিয়ে আমি আধা কাপ পরিমাণ চিনি দিয়েছিলাম। এখন চিনিটাকে ভালোভাবে বরইয়ের সাথে মিশিয়ে দিব। এখন আচারের মশলা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিব, আগে থেকে গুঁড়া করে নিয়েছিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিব, যাতে ভালোভাবে বড়ির সাথে লবণ এবং মশলা মিশে যায়। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই, ভিডিও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। এখন বড়ইর আচারটাকে আরও টেস্টি করার জন্য কিছু লেবু পাতা দিয়ে দিব। লেবু পাতাগুলো আমি দুই টুকরা করে নিয়েছি, যাতে লেবু পাতার যেই স্মেলটা আছে সেটা বড়ইর আচার মধ্যে যায়। বড়ইর আচার মধ্যে লেবু পাতা দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এখন আমি ভালোভাবে আবারও আচারটাকে নেড়ে চেড়ে দিব। আর লেবু পাতা দেওয়ার পরে বেশিক্ষণ চুলায় রাখবো না, তাহলে তেতো ভাব চলে আসবে। অলমোস্ট বড়ই আচারটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো।
তৈরি হয়ে গেল লেবু পাতা দিয়ে অসাধারণ স্বাদে বরই আচার। এই আচার ডাল এবং খিচুড়ির সাথে খেতে খুবই মজা। আর লেবুর পাতা দেওয়ার কারণে এই আচারটার স্বাদটা একটু অন্যরকম। তো এভাবে আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেল সাথে থাকবেন। ভিডিও নিচে বেল আইকনে ক্লিক করবেন যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের মোবাইল নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।